রাই, ঋতু আর জয়িতা, তোমরা তিনজনা এই যে বেলুনগুলো রয়েছে না সামনে, যে বেলুনগুলো, এইগুলো বেলুনগুলো লাফ দিয়ে ফাটাবে, আর যে আগে ফাটাবে তাকে দেওয়া হবে এই চিপসের প্যাকেটটা। ঠিক আছে তো? নাও 3 পর্যন্ত গুনবো তারপরে।
হ্যাঁ।
রাই ওঠো, রাই ওঠো, রাই ওঠো।
দাঁড়াও।
1 2 3, ফাটাও ফাটাও রাই, তাড়াতাড়ি ফাটাও রাই, তাড়াতাড়ি ফাটাও রাই, রাই। ঋতু ফাইটা দিল। রাই দেখো, রাই একটা ফাটাতে পারলো না। রাই ওঠো তুমি, তাহলে ফাটালে কে প্রথমে ঋতু, ঋতু সব ফাইটে দিয়েছে। তুমি তো ফাটাতে পারোনি, তুমি একটাও ফাটাওনি, তুমি একটাও ফাটাওনি। ফাটাও ফাটাও দেখি, ফাটাও ফাটাও ফাটাও।
লাম মারো।
রাই একটা ফাটাতে পারছে না।